আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মাসুম বিল্লাহ কাতার থেকে বলছি। আমাকে আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে শুনছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আশা করি সুদূর বাংলাদেশ ছেড়ে বিশ্বের সব প্রান্তে 1 কোটি 20 লাখ প্রবাসী আজ তাদের সবার মন ফুরফুরা, আনন্দে উল্লাসিত, স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে যেভাবে আন্দোলনের সঙ্গ দিয়েছিলাম, ছাত্র আন্দোলনকে পাশে নিয়ে কথা বলেছিলাম, আমরা আগামী দিনেও দেশের জন্য সত্যের পথে কথা বলবো ইনশাল্লাহ। তো কথা হচ্ছে, আজকে না হয়ে আগামীকাল শপথ গ্রহণ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা প্রবাসীরা দেশের সবচেয়ে বড় হাতিয়ার, অর্থনৈতিক হাতিয়ার, 1 কোটি 20 লাখ প্রবাসী দেশের সবচেয়ে বড় বীর যোদ্ধা। আমাদের অক্লান্ত শ্রম, মেহনত, পরিবার থেকে দূরে থাকা, এই কষ্ট ত্যাগ শুধু দেশের জন্যই, দেশের মানুষের জন্য, আমার সুন্দর একটি স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য। আমরা আশা করব সরকার শপথ নেওয়ার পর বিশেষ করে প্রবাসীদের জন্য কিছু উদ্যোগ গ্রহণ করবেন, যাতে করে আমরা কখনো এয়ারপোর্ট, ট্রান্সপোর্ট, পাসপোর্ট, ট্যাক্স, কাস্টমসের এইসব জায়গা থেকে আমাদের দেখভাল করার দায়িত্ব সরকারের। আমরা ছাত্রদেরকে কথা দিয়েছিলাম যে দেশটা জয় করো, আমরা দেশের জন্য কাজ করব, আমরা দেশের অর্থনৈতিক অবকাঠামো গড়ে তুলব, আমরা দেশের অর্থনীতিকে গড়ে তুলব। আমরা 1 কোটি 20 লাখ প্রবাসী ঐক্যবদ্ধ, একসাথে একযোগে কাঁধে কাঁধ রেখে বৈধ পথে রেমিটেন্স পাঠাবো ইনশাআল্লাহ। আমার সাথে যারা একমত, আমি আশা করি তারা দ্বিমত পোষণ করবেন না। 1 কোটি 20 লাখ প্রবাসী, আমি প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশ থেকে বাংলাদেশের সরকার ও নবগঠিত যে নিয়মতান্ত্রিকভাবে সরকার, বিভিন্ন গণতান্ত্রিক দল, সকলের প্রতি আস্থা ও শ্রদ্ধা রেখে বলছি, আমাদের জন্য আপনারাও আমাদের যেসব সকল সুযোগ সুবিধা দরকার সেইগুলো বিল উত্থাপন করুন। আমরা আপনাদের কাছে বাড়ি, গাড়ি, স্বপ্ন, টাকা পয়সা চাই না। আমরা দেশের জন্য দেশের বাহিরের থেকে রেমিটেন্স দিয়ে দেশের অর্থনীতিকে এবং দেশকে সারা বিশ্বের মধ্যে সর্বোচ্চ এক পর্যায়ে পৌঁছাতে আমরা একসাথে কাজ করব। আর আপনারা আমাদেরকে যেন কোনোভাবে কোনোভাবে কোনো কুলাঙ্গার, কোনো শিক্ষিত, নম্র, ভদ্র অফিসার কামলা বলতে না পারে, আমাদেরকে সেই সম্মান, সেই সুযোগের ব্যবস্থা আপনারা করে দিলে আমরা ওয়াদাবদ্ধ আপনাদের সাথে, দেশের জন্য আমরা আজীবন করে যাব, লড়ে যাব ইনশাআল্লাহ। জয় হোক গণতন্ত্রের, জয় হোক নতুন বিজয়ী বাংলার, জয় হোক ছাত্র আন্দোলনের। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল শহীদদের, সকল বীরদের। ইনশাআল্লাহ কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।